ये कौन से हिंदी देखो, अरे कंपनी में आया कुछ काम दाम नहीं। তো হে বন্ধুগুলো, তোমার কি আর কোন দুঃখের কথা, বাড়ির থাকলে মাইয়ে সবার জ্বালা, আর দিল্লির থাকলে যে কোম্পানি যে কাজ করবে লাইন মাস্টার হয় একটা করি, সুদমারানি মাস্টার, এই লাইন মাস্টারের জ্বালা। আজকে রবিবারের দিন ডাকালে সবাকে ডাকান, না ডাকালে বাদ দাও ডাকা, ডাকাইছে দশ বারো জন কাক একটা করে লাইন থাকে, কোনো লাইনত ডাকাই নেই, মানে পুরো কোম্পানি বেড়ায় ফাঁকা, এক হাজার লোকের মধ্যে মনে করো একশো লোক নাই এসে। রবিবারের দিন একটু আরাম আরাম করবে মানুষ, কাপড় জামা ধরবে, খাওয়া দাওয়া করবে, ভালো একটু হেঁটা হাঁটা করবে, হেঁটে বাজার টাজার যাবে বা ঘুরবে টুরবে। এই দেখো কারিগর এলাম নাই, বন মেশিনের কারিগর এলাম নাই, সকাল দশটা বাজে, এদলে জ্বালা কি ভোগ করা যায় এখন তো। আর লাইনের অবস্থা দেখলে তো এলা তোমার আরো মাথা ঘুরিয়ে যাবে, মানে মোড়ে আসি মাথা ঘুরিয়ে গেছে, আর দেখো আমি পিছিয়ে উঠে চড়ি বসিয়ে আছো, কি আর তোমার করবো। এই হলো পরিস্থিতি। তা দেখো যে লাইনের অবস্থাটা কি, ওটা যে দেখো এখন কি পরিস্থিতিতে। সুদমারানি ঘর কাজ নাই, তে না দেখান ফাও, এই যে পাইছে দশ টাকা খরচা করে আসলাম টোটো, দশ টাকা করে আসি গিয়ে এলা আসি দেখতে দেখছি এলা আসিনি, আসবে না আসবে এটাও ভরসা নেই, এলা কুম্বলা যে আসবে, ফির এলা ঘুরি যাও, এখানে হাঁটিয়ে যাও, নাহলে গাড়ি করে যাও দশ টাকা, এলে কাক করি দুঃখের কথা এখন তো।
काट दूंगा मैं ये।
এই যে এলা নিয়ে একজন আসিল আর একজন যে আসি আসিয়ে বসি আছে, এই দেখো দেখছেন বেলা বাজে দশটা,
ये बड़ा कुकर्मी है, ये बड़ा कुकर्मी है, एक बॉल पीस काट नहीं देता है।
বেলা বাজে সাড়ে দশটা ভাই, এলা শুনি আমরা আসিনি। এই দেখো অফিসের ডিউটি করার জন্য রবিবারের দিন আমার ঘুরি যাওয়া।
दस बजे ड्यूटी आ रहा है। मारो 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 मारो।
তো এই হলো লাইনের পরিস্থিতি। এই যে দুইটা গাড়ি করে আসছে আর একটা এই যে আসছে, আসি গিয়ে ঘুরি ব্যবহার রাখছে, মুইও ঘুরি ব্যবহার রাখছে। লাইনে হলো এই পরিস্থিতি। তো কাক এই দুঃখের কথা আমি শোনাবো, বুঝছেন না?
हिंदी में बोला कर यार, मैं भी अपने शेयर कर दूं वीडियो।
इन्हें कौन से हिंदी देखो, अरे कंपनी में आया कुछ काम दाम नहीं है, यही कह रहा हूँ, दस रुपये खर्चा करके आया हूँ ना।
काम नहीं मिल रहा भाई, काम खाली बैठे हैं।
তো লাইনের পরিস্থিতি এইরকম। তো যাই হোক গাইসের ঘর ইনি তো যে ড্যান্স করবে নেক্সট, মানে খুশি দিয়ে মাতাল, মানে কি আর কম, ইনি খুশি হয়ে গেছে যে কারিগর নাই ছুটি করে যাবো, বুঝছেন?
नाचो, करो, घर जाओ,
এই হলো পরিস্থিতি হাবার বলে, দুঃখের কপাল হাবার বলে, জিন্দগি ঝানবা ফিরবি ঘামানো বা। তো ভিডিও গান আগত শেয়ার করে দেন, আরো নতুন নতুন ব্লগ দেখতে দেন।
लाइक करें, शेयर करो, कमेंट करो और आगे अपने दोस्तों को शेयर करो।
হ্যাঁ বাই, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।
शेयर करने के लिए thank you भाई।